জীবনে যদি সত্যিকারের ব্যালেন্স আনতে চাও, এই যেমন হেলথ, কেরিয়ার, লিডারশিপ সব যদি একসাথে সামলাতে চাও, পুরোটাকে যদি আপনি কন্ট্রোল করতে চান, তাহলে আগে ঠিক করতে হবে তোমার জীবনের সেন্টার পয়েন্ট কোথায়, সেন্টার পয়েন্ট কি, আগে সেটা ঠিক করতে হবে। কারণ অনেকেই ভাবে কেরিয়ার আগে, টাকা আগে, সোশ্যাল স্ট্যাটাস এগুলো আগে, আর হেলথ ওটা নাকি সময় এলে দেখে নেবে বা সময় এলে বুঝে নেবে। কিন্তু বাস্তবে কি বলছে? বাস্তবে বলছে যদি শরীর না থাকে তাহলে কিছুই থাকবে না। থাকবে কি? কোশ্চেন করো, থাকবে না। কারণ টাকা এবং খ্যাতি এবং ভবিষ্যৎ এগুলো শরীরে যদি না থাকে তাহলে কে করবে? আজকাল আমরা হেলথকে প্রজেক্টের মতো ভাবে দেখছি। যেমন যে বিয়ের আগে আমরা একটা সিক্স প্যাক বডি বানাবো, সেগুলো ইনস্টাগ্রামে পোস্ট করব, ঠিক আছে, এরকম ধরনের। তারপর আবার সেই আগের লাইফে ফিরে যায়, কিছুই হয় না। কিন্তু হেলথ কোনো প্রজেক্ট নয়, এটা একটা লাইফস্টাইল, এটা একটা লাইফ টাইম মিশন। তাই এখন প্রশ্ন, তোমার স্টার্টিং পয়েন্ট কি হবে, কি করতে হবে আমাকে? কারণ তোমাকে একটা রুটিন বানাতে হবে। সেই রুটিনটা আছে কি? তোমার রুটিন কোথায়? তোমাকে আগেই প্ল্যান করে নিতে হবে আগের রাতেই যে আমি পরের দিন কি কি করব। তোমাকে নিজের ঘুম ঠিক করতে হবে, যাতে আমার ঘুম ঠিক হচ্ছে কিনা সেটা দেখতে হবে। খাবার দাবার প্রতি নজর দিতে হবে যে আমি ঠিক মতো টাইমে খাবার খাচ্ছি কিনা। ওয়ার্কআউট করতে হবে। এই যে প্রশ্ন, এইগুলোকে ঠিক করতে হবে। এগুলোই তোমাকে ঠিক করবে যে তুমি কতদূর এগোতে পারবে। তাই আজ থেকে ঠিক করে নাও, হেলথ হবে আমার লাইফের দরজা, যেখান দিয়ে আমি প্রতিদিন বের হব, সেই দরজা দিয়ে আমি ফিরেও আসবো। বড় কোনো পরিবর্তনের দরকার নেই, শুধু একটু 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 করে এগোতে হবে। যেমন খাবার চিনির পরিমাণ কমিয়ে দিতে হবে, তেলটাকে বদলাতে হবে, খাওয়ার টাইমটাকে যেন ঠিক করতে হবে, যেন প্রত্যেক দিন একই টাইমে হয়। এই যেমন প্রত্যেক দিন রাত্রেবেলা ঘুমটা যেন ঠিক হয়, স্ক্রিন টাইমটাকে একটু কমাও। কারণ এই যে ছোট ছোট অভ্যাস, এগুলোই কিন্তু একদিন তোমার ভবিষ্যৎ নির্মাণ করতে সাহায্য করবে। এখনও যদি না বোঝো তাহলে একদিন তোমার শরীর তোমার বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণা করবে, আর তখন কোনো টাকা, তোমার কোনো নাম তোমাকে কেউ বাঁচাতে পারবে না। তাই জীবনকে ভালোবাসো, নিজের শরীরকে সম্মান দাও, কারণ একটাই শরীর আছে, এটাই তোমার আসল সম্পদ। তোমার ভবিষ্যৎ শুধু তোমার ইচ্ছাই নয়, তোমার অভ্যাসেই তৈরি হয়। আজ যদি তুমি শুরু করো, আগামীকাল বদলে যাবে, শিওর। তাহলে আজ থেকে তোমার লাইফের মিশন চেঞ্জ করে দাও। Okay, so bye bye, have a nice time.